তো গাইস, এলো তিশা আমার বউ। ও আসলে আমাকে আজ থেকে আমাদের বিয়ে হয় 5 বছর আগে। ও আমাকে আসলে অর্থ দেখে, আমার তেমন কিছু অর্থ নেই, ও আসলে আমাকে দেখে, ও আমাকে দেখে আমাকে বিয়ে করে 5 বছর আগে। আল্লাহ আমাদের ঘরে একটা মেয়ে দিয়েছে, এটি আমার মেয়ে কলি, ওর বয়স 4 বছর। তিশা যখন আমাকে বিয়ে করে, ওকে ওর এলাকা থেকে আমাদের এলাকা থেকে অনেকে কটূক্তির শিকার হইতে হয়েছে। অনেকেই বলতো যে ও তোমাকে ইনকাম করে খাওয়াতে পারবে না, এখনও বলে থাকে। আল্লাহর রহমতে আমি দোকান করি, যত কষ্টই করি ওর আমি মনের আশা পূরণ করি। আমরা লবণ ভাত খেয়ে হলেও আমরা রুজি রোজগার করে খাই। ও যখন মানুষ ওকে বলতো বিয়ের পরে যে ও তোমাকে কি করে খাওয়াবে, আসলে ও তখন বলতো সব মানুষ তো কাজ করে খায়, হয়তোবা অন্যের ওয়াইফ স্বামীর কামাই খায়, আমি না হয় ওনাকে কামাই করে খাওয়াবো, যেহেতু আল্লাহ ওনার দুটি হাত দেয়নি। ও সবার কাছে এইভাবেই সঠিক জবাব দিয়েছিল। তার মনের বল আর অনেক সাহস ছিল বলেই আজকে দেখেন আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে একটা ফুটফুটে মেয়ে দিয়েছে এবং আমাদের সংসার ভালোই চলছে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আপনারা এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের বিবাহ বন্ধনে সারাটি জীবন এভাবেই দুজনে এক হয়ে থাকতে পারি, এই আশা করছি। সবার কাছে দোয়া চাচ্ছি।